বিতর্কিত জমি কিনে বাড়ি করে বিপাকে পড়লেন এক ব্যক্তি। বুধবার গভীর রাতে সেই জমিতে তৈরি করা টিনের বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের খাটাখুয়া এলাকায়। বাড়ির মালিক নূর আলম জানিয়েছেন, খাটাখুয়া গ্রামের বাসিন্দা জামশেদ আলমের কাছ থেকে প্রায় 2 বছর আগে সেই জমি কিনে নিয়েছেন এবং সেই জমি নিয়ে জামশেদ ও আবু সুফিয়ানের মধ্যে শরিকি জমি নিয়ে বিবাদ চলছিল। বিষয়টি তিনি জানতেন না। জমির কাগজপত্র ঠিক থাকায় সেই জমি হেদলাগঞ্জ গ্রামের বাসিন্দা নূর আলম জামশেদ আলমের কাছে কিনে নেন। এরপর সেই জমিতে নতুন করে টিনের বাড়ি তৈরি করে বসবাস শুরু করেন নূর আলম। বুধবার রাতে কিছু দুষ্কৃতী সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দেয় বলে অভিযোগ। নূর আলমের দাবি, জমি বিবাদের জেরে এই ঘটনা। বিষয়টি পুলিশ প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় প্রতিনিধিরা। ঘটনাটি নিন্দনীয় বলে মনে করছেন অনেকেই।
আমি সবাই কালকে দেখলাম যে ঘর বাড়ি করা আছে। সকালবেলা।
মানে করা আছে নতুন ঘর।
হ্যাঁ, নতুন ঘর।
তারপর?
সকালবেলা আমি টোটো চালাচ্ছি, যখন সকালবেলা যাচ্ছি দেখছি যে টাটি ফুরকি ঘর বাড়ি সম্পূর্ণ ভাঙা। তো ওখানে দাঁড়ালাম, দাঁড়ায় ঘটনা শুনলাম যে কারণ যেন রাত্রেবেলা আসে ঘর বাড়ি ভাঙে চুঙে সব তছনছ করে দিয়েছে।
মানে এই বাড়িটা নতুন নাকি?
হ্যাঁ, নতুন।
কেমন লোকসান হতে পারে এই বাড়ির?
প্রায় 50-60 হাজার টাকার মতো হবে।
কারা এই কাজ করতে পারে?
আমি তো জানি না, এখন জানতে হবে দাদার কাছ থেকে।
আপনার নাম কি?
খুরশেদ আলম।
বাড়ি কোথায় আপনার?
হেদলাগঞ্জ।
এবার খাটা করা ছিল মানে আর কি আবু সুফিয়ান আর হচ্ছে মানে জামশেদ, এদের পূর্বপুরুষদের, এদের মধ্যে যেটা আমি শুনছি আর কি বা দেখছি, যেহেতু আমাদের বাড়ির পাশেই নাহারগঞ্জ গ্রাম, এখানে আমরা সব 24 ঘন্টা যাতায়াত করি। তো প্রায় এক দেড় বছর ধরে আর কি হেদলাগঞ্জের কী নাম যেন ওর? নুর আলম ভাই আর কি কাজ করছে এখানে। মনে হয় আবু জামশেদের গ্রুপের কাছ থেকে হয়তো কিনে নিয়েছে, কিনে নিয়ে এক দেড় বছর ধরে কাজ করতেছে, মাটি ফেলাচ্ছে। প্রথম প্রথম এখানে একটা জিসিবি লাগায় কাজ করলো, এখন পাকা কাজ করার জন্য মনে হয় পাথর টাথর নিয়েছে, নিয়ে হয়তো কাজ করবে। ক্ষণস্থায়ীভাবে হয়তো একটা টিনের ঘর করছিল। তো আজকে সকালবেলা দেখলাম যে হঠাৎ করে দেখছি যে ভাঙা খোলা ভাঙা আছে, ভাঙচুর হয়ে গেছে। কে করে দিয়েছে জানি না, এখন ওনারা ছিলেন তো ওনারা বলতে পারবেন। তো আমার কথা হচ্ছে, যেহেতু একটা গরিব লোক নিয়েছে, তো ওনারা যেহেতু আরএসের মালিক, দুই পক্ষই বসে একটা ওদের মধ্যে সমঝোতা করে একটা সমাধান দেওয়া উচিত। এটা নিরীহ লোক, বেচারা গরিব লোক, জন মজুরি খেটে টাকা জোগাড় করে করেছে একটা বাড়ি, বসত বাড়ি করার জন্য। এর একটা সমাধান করে দেওয়া ভালো, না হলে আতঙ্কে আছে, কষ্টে আছে লোকটা। রাত থেকে মনে হয় ঘুম হয়নি।
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনারুল হক।
বাড়ি কোথায়?
এমনি নাহারগঞ্জ বাড়ি আমার, নাহারগঞ্জ বুথের প্রেসিডেন্ট আমি।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো দেখছি লোকজন এখানে, আপনারাও আসছেন, সাংবাদিকও আসছেন, তো দেখলাম, নামলাম। তো আমি তো আর এই জিনিসটা জানি না কি কাছে জমিটা নিয়েছে, তো রাস্তা দিয়ে গেলাম, কিন্তু এটা নিরীহ মানুষ, কারণ জমিটা নিশ্চয়ই উচিত টাকা দিয়ে খরিদ করেছে, কিন্তু একটা কাজ করছে। যদি কোনো সমস্যা থাকে তাহলে বসা উচিত ছিল, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, তাদের সঙ্গে আলোচনা করে, মানে একটা বসে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। কিন্তু এভাবে হঠাৎ করে ঘর ভেঙে দেওয়াটা ঠিক হয়নি আর কি, গরিব নিরীহ মানুষ।